আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Aronyor Rannaghar. আজ আমরা বেতো শাক রান্না করব। তার জন্য খুব ভালোভাবে শাকগুলোকে বেছে নেওয়া হচ্ছে। এবার শাকগুলো বেছে নেওয়ার পর শাকগুলোর ভিতরে যাতে কোনো প্রকার পোকামাকড় না থাকে তার জন্য খুব ভালোভাবে ছেড়ে ছেড়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এবার শাকগুলো আমরা খুব সুন্দরভাবে কেটে কুটে নেব। দেখুন কত সুন্দরভাবে শাকগুলো কাটা হচ্ছে। এভাবে সবগুলো শাক খুব ভালোভাবে কেটে খুব ভালোভাবে পরিষ্কার পানিতে কয়েকবার শাকগুলো আমরা ধুয়ে নেব। দেখুন আমরা শাকগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ চিরা দিয়ে দিতে হবে। এবার আমাদের সবগুলো শাক একে একে দিয়ে দিতে হবে। শাকগুলো দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। এবার শাকগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। শাকে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এমনিতেই শাক দিয়ে অনেকটা পানি বের হবে। এই পানি দিয়ে আমাদের শাকটা সিদ্ধ হয়ে যাবে। শাকের মধ্যে পানিটা শুকিয়ে আসলে আমাদের নামিয়ে নিতে হবে তেলে দেওয়ার জন্য। দেখুন আমরা শাকটা নামিয়ে নিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তেলটা ভালোভাবে তেতে আসলে রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে আমরা শাকগুলো দিয়ে দেব। এবার শাকটা আমাদের খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভালোভাবে নাড়তে হবে যাতে কড়াইতে শাকটা না লেগে যায়। নাড়তে নাড়তে যখন শাকটা আমাদের দলা পেকে যাবে তখন আমাদের শাকটা নামিয়ে নিতে হবে। দেখুন আমরা শাকটা নামিয়ে নিলাম। বেতো শাকটা ভাজা আমাদের একদমই রেডি। গরম গরম শাক ভাজা কিন্তু খুবই ভালো লাগে। ঠান্ডা হলে কিন্তু বেতো শাক ভাজা একদমই ভালো লাগে না, একটা গন্ধ বের হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের Aronyor Rannaghar ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।